Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে দেশি মুরগির রেসিপি। রেসিপিটি দেখার আগে আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমরা রান্নার কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমরা এখানে 1 কিলো দেশি মুরগি নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এগুলো সব দেওয়া হয়ে গেলে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার পর 15 মিনিট মতন রেখে দেব। এরপর একটা কড়াইকে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এরপর তেলে দিয়ে দিচ্ছি কয়েকটা পিস পিস করে রাখা আলু। আলুটাকে এপিট এপিট উল্টে ভালোভাবে ভেজে নেব। আলুটা হালকা একটু ভাজা হয়ে গেলে তাতে রং ধরার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুটাকে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি অ্যাড করছি আরও কিছুটা তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিচ্ছি 300 গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশিক্ষণ আমি ভাজবো না, হালকা একটু লাল লাল হয়ে আসলেই তাতে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
চিকেনটাকে 10 মিনিট মতন ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এরপর মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। 10 মিনিট মতন কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে চিকেনটাকে কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে চিকেন থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো চিকেনের মধ্যে অ্যাড করছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো রেখে চিকেনটাকে 15 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর আমি এখানে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর অনেকটাই চিকেনের জলটা কমে এসছে। এরকম স্টেজে আমি আরও 5 মিনিট মতন নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। তো দেখতেই পাচ্ছ চিকেনের জলটা ফুটে উঠেছে। এরকম স্টেজে খুন্তি দিয়ে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য আমি একটা ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তো চিকেনটা আমাদের প্রায় তৈরি হয়ে এসছে। এবার ওপর থেকে অল্প একটু গরম মশলা ছড়িয়ে একবার ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব।
তো দেশি মুরগির রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। এইভাবে অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। নিয়ে চলে আসবো আবার কোনো রান্নার নতুন রেসিপি।